হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, RNF online mart থেকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন কাবলি ড্রেসের কালারগুলো আর কি। এখন দেখাচ্ছি কালারগুলো। এর বডি হবে 36 থেকে 42, লং হবে 40। এখানে দেখাই বাটন, শো বাটন দেওয়া আছে, এখানে ঝুনঝুনি দেওয়া আছে, হাটা 7 কলার, হাতাটা হলো 19 ইঞ্চি, 7 হাতা। স্যালোয়ারটা দেখাচ্ছি। দামটা খুবই কম দামের ভিতরে পাবেন, এটা 650 টাকা। কাপড়টা চেরি জর্জেট কাপড়, ভিতরে ওভারলক করা আছে, এটা নিয়ে কোনো টেনশন করতে হবে না। ওভারলক করা আছে, সিঁড়ি ছুটার কোনো ভয় নাই। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 130 টাকা। দাম পড়বে মাত্র 650 টাকা। এখন কালারগুলো দেখাচ্ছি। বডি 36 থেকে 42, লং 40, প্লাজোটা হবে 40,
লং 40 আছে, 44 পর্যন্ত পড়তে পারবে, ঠিক তাই তো?
44 পর্যন্ত পড়তে পারবে। বডি 36 থেকে 42, লং হবে 40, হাতাটা হবে 19 ইঞ্চি। দাম মাত্র 650 টাকা। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 130। কালারগুলো দেখাচ্ছি। এটা আপুদের একটা হিট কালেকশন। কালারগুলো স্ক্রিনশট দিয়ে রাখবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ 80, ঢাকার বাইরে 130। দাম পড়বে মাত্র 650 টাকা। বডি হবে 36 থেকে 42, লং হবে 40, প্লাজো লং হবে 40। আমাদের ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।